দেশ ছাড়ার যে হিড়িক পড়ছে, এই হিড়িকের মধ্যে অনেকেই আছে যারা কিনা প্রতারকদের খপ্পরে পড়ে যায়, অর্থাৎ প্রতারণার শিকার হয়ে যায়। ঠিক আছে, এখন কীভাবে প্রতারণার শিকার হয়? এজেন্সির কাছে যায়, এজেন্সি তাদের থেকে টাকা নেয়, কিন্তু তাদেরকে দেশের বাইরে যাওয়ার যে ফুল প্রসেসিং সেটা করে না। তো সেক্ষেত্রে তারা কী ধরনের রেমেডি পাইতে পারে, এটা একটা প্রশ্ন। তো আপনার সাথে যদি এরকম হয়ে থাকে যে আপনি একজন এজেন্সির কাছে টাকা দিছেন, কিন্তু আপনাকে দেশে বাইরে যাওয়ার যে ফুল প্রসেসিং সেটা করে দিচ্ছে না, বা টাকা নিয়ে আর কোনো কাজই করতেছে না, আপনাকে অনেক দিন ধরে ঘুরাচ্ছে, দেশে দিনের পর দিন ঘুরাচ্ছে আপনাকে, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওই এজেন্সির এগেনস্টে লিগ্যাল অ্যাকশনে যেতে পারেন, আপনি তাদের এগেনস্টে মামলা করতে পারেন। তবে থানায় উপস্থিত হলে হয়তো মামলা নিবে না, আপনি আদালতে উপস্থিত হয়ে একজন বিজ্ঞ আইনজীবীর সহায়তা নিয়ে 406 এবং 420 ধারায় একটা মামলা করতে পারেন। যেহেতু এজেন্সি আপনার কাছে কথা দিছে যে সে আপনাকে বিদেশ যাওয়ার ফুল প্রসেসিং করে দিবে, কথা দিয়েও সে আপনাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে নাই, তো মামলা হবে বাংলাদেশ দণ্ডবিধির 406 এবং 420 ধারায়।